বৈষ্ণব দর্শন শাস্ত্র বলছেন, এই যে জায়গাটিতে আপনারা উপবেশন করেছেন, যারা যত আগে আসতে পারবে, দেখবেন মায়েরা এখন স্কুলে পড়াশোনা হচ্ছে, প্রকৃত যারা ছাত্র পড়াশোনা আছে, স্কুলে বিদ্যালয়ে যেতে গেলে কি করতে হয় মায়েরা? যে ছেলেটি আগে যাবে সেই ছেলেটি ফার্স্ট বেঞ্চিতে বসবে, তাই কি না মায়েরা? আর যে লাস্টে যাবে সে একেবারে লাস্ট বেঞ্চিতে বসবে। এখন স্কুলে ছেলেরা বিদ্যালয়ের জন্য যায়। একটা জিনিস জানবেন, যারা ফার্স্ট আসে তাদের মানসিকতাটা আলাদা থাকে, কারণ তারা স্কুলে বিদ্যা অভ্যাস করার জন্য যখন বাড়ি থেকে প্রস্তুতি নিয়ে আসে যে আমি প্রথম বেঞ্চিতে বসবো, মাস্টারমশাইরা যখনই আমাকে ধরবে আমি সেই কথাটা হাত দেখিয়ে উত্তরটা দেব, তাহলে আমাকে যেন মাস্টারমশাই চিনতে পারে। তাহলে সারা বছর সেই ছেলেটি দেখবেন, আর কোনো কোনো ছেলে আছে সে পড়াশোনার একটু ভয়ে দেখবেন স্কুল থেকে মা প্রতিদিন গুঁতো দিচ্ছে, এই খোকা তাড়াতাড়ি বেরো, তোর কটায় স্কুল? বলে আমার 10:45 স্কুল। তাহলে তোর এখানেই তো বাজে 40, তুই কখন স্কুলে যাবি, প্রার্থনা কখন করবি? গুতিয়ে গুতিয়ে পাঠালো, সে কোনো রকম গেল, প্রার্থনা হয়ে গেছে, স্যারের কাছে অনুমতি নিয়ে পেছনে গিয়ে একটা বেঞ্চিতে বসলো। জানে পেছনে বসেছি, ভালো করে পড়াশোনা করিনি, ধরলে ধরলো, না ধরলে ধরলো। কি গো মায়েরা? ঠিক তেমনি আজকের দেখুন এই বৈষ্ণব জগতে মহাপ্রভুর একটা কথা, আমার কথা নয়, দর্শন শাস্ত্র বলছেন কোটি জনম সুকৃতে লভ্যাতে। এই যে আপনাদের সংসারকে ত্যাগ করে এই যে এত তাড়াতাড়ি এসে যারা আসন গ্রহণ করেছেন, ভগবানের হরিকথা কৃষ্ণ কথা সময় মতো গ্রহণ করার জন্য তাদের এই মনটা, কারণ তাদের সংসারে প্রত্যেকে যারা এখনো সংসারে আছে তাদেরও কিন্তু সংসারে কাজ আছে, আপনাদেরও কাজ আছে, আমাদেরও কাজ আছে, সকলেরই কাজ আছে। তবু যে যত মায়ার সংসারে কাজটাকে ফেলে আগে ছুটে আসতে পারবে সে প্রথম বেঞ্চিতে বসবে।
জয় রাধে রাধে।
দেখবেন সন্ধ্যের সময় হই হই করে প্রচুর ভিড় হলো, সেই ভিড়ে দেখবেন তখন কিন্তু কীর্তনটা মন দিয়ে শোনা হয় না। ভালো করে দেখবেন মা, যে কোনো জায়গায় আপনি প্রসাদ খেতে বসুন, প্রচুর ভিড়, যেখানে আমরা দুর্গাপুজো বা কালী পুজো মেলাতে কলকাতায় ঘুরতে যাই, কোনো জায়গায় যদি খিচুড়ি দেওয়া হয় দেখবেন আপনি খেতে না বসতে বসতে আপনার চেয়ারটা পেছনে ধরে নিয়ে দাঁড়িয়ে থাকে আর একজন।
জয় রাধে রাধে।
তা বলুন তো মায়েরা, আপনার চেয়ারটা যখন পেছনে নিয়ে কেউ দাঁড়িয়ে আছে তাহলে আপনার খেতে কি কি ইচ্ছা হবে? প্রাণ ভরে, মন ভরে বা প্রাণ ভরে খাওয়া যাবে? যে কোনো রকম একটু প্রসাদ নিয়ে যাই, কেন পেছনের লোকটি চেয়ার ধরে দাঁড়িয়ে আছে তাকে ছাড়তে হবে।
তাহলে প্রসাদ সেবা হয় ঠিক কথা, কিন্তু মন শান্তি করে প্রাণ শান্তি করে সেবা করা যায় না। ঠিক তেমনি যখন কোনো হরিবাসর হবে, মায়েরা দেখবেন যতটুকু 365 দিন তো সংসারে কাজ করেছেন, কাজ শেষ করতে পেরেছেন কোনোদিন? সংসারে কাজ আমরা কখনো সারতে পারিনি। এই জন্য এই সংসার বন্ধন থেকে এই কিছু সময়ের জন্য মুক্তি করে নিয়ে এসে ভগবানের সেবা দেওয়ার নাম হলোই হরিবাসর। এই যে হরিবাসরটা সাজানো হয়েছে কেন না, এই হরিবাসরটা সাজানো হয়েছে 365 দিন গ্রামে প্রত্যেকটি ভাই বোন মা বাবা আমরা প্রত্যেকে একই গ্রামে বাস করি। প্রত্যেকে আমরা কেউ না কেউ কার সম্পর্কে, কেউ কাকু, কেউ দাদা, কেউ মাসি, কেউ পিসি, হ্যাঁ, এইভাবে সম্পর্ক নিয়ে প্রত্যেকটি মানুষ আমরা একত্রিত হই। কিন্তু একটা জিনিস জানবেন মা, মহাপ্রভুর এটা বাণী, মহাপ্রভু জগৎকে শিক্ষা দিয়েছিল যে তোমরা পূর্ব জন্মে কর্মফলে একই গ্রামে জন্ম নিয়েছ। কারণ আমাদের কর্মফল যদি একই না হতো তাহলে একই গ্রামে আমরা বাস করতে পারতাম না। এই জন্য মহাপ্রভু সে একসঙ্গে এতগুলো লোক বাস করবে, তাদের মধ্যে যেন কোনো দ্বন্দ্ব না থাকে, তাদের মধ্যে কোনো হিংসা না থাকে, তাদের মধ্যে যেন ক্রোধ না ছড়ায়, তাদের মধ্যে যেন অন্য এই যে কাম করলো মদ মোহ মাৎসর্য এইগুলো যেন ষড়রিপু এগুলো যেন শরীরের মধ্যে প্রবেশ করে দ্বন্দ্ব বাঁধিয়ে এই মায়ার সংসারে ক্রোধটাকে না এনে আমরা বিপদ না ঘটাই। কারণ কাম মানে কামনা বাসনা, ক্রোধ মানে রাগ। দেখবেন মায়েরা ঝগড়াঝাটি গন্ডগোল করতে গিয়ে দেখবেন কারোর হয়তো প্রাণটা চলে যায়। আমরা একটা জায়গা নিয়ে, বিষয় নিয়ে, সম্পত্তি নিয়ে গ্রামের মধ্যে মারামারি করলাম, কিন্তু বিষয় সম্পত্তি জায়গা জমিন একই জায়গায় পড়ে থাকলো বাবা, বলুন তো মা, কিন্তু আপনার ছেলেটা মারা গেল, কিন্তু আপনি চিন্তা করে দেখুন তখনকার ওই যে ক্রোধে, হ্যাঁ, এমনকি মানুষের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, এমনকি স্ত্রী স্বামীকে খুন করে, স্বামী স্ত্রীকে খুন করে, সন্তান সন্ততি পুত্র হয়ে পিতাকে খুন করে, আবার পিতা হয়ে পুত্রকে খুন করে। এগুলো কি ক্রোধ? এই যে শরীরের মধ্যে একটা ক্রোধ হঠাৎ জাগরণ হয়ে ওঠে, কোনো কিছু আমরা সহ্য করতে পারি না, অন্যায় কোনো ক্রোধকে সহ্য করতে না পেরে আমরা ক্রোধের বশীভূত হয়ে আমরা কোনো প্রাণহানির সৃষ্টি করি।
রাধে রাধে।
তাহলে কি হবে, ক্ষতিটা কার হবে? আজকের আপনি ক্রোধে কোনো ক্ষতি করলেন, আপনার, আমার, আমার ছেলে, আমার ঘরে, আমার কাকিমা কি আমার দিদিমা, আমার গ্রামে কারোর না কারোর ক্ষতি হলো, সেটা কিন্তু আপনারই গেল। আপনি ভাবেন না যে ওই বেড়াপাড়ায় ওদের হয়েছে, আমাদের দাসপাড়ায় তো হয়নি, আমাদের মণ্ডল পাড়ায় তো হয়নি, আমাদের রায়পাড়ায় তো হয়নি, আমাদের অমুক পাড়ায় হয়েছে, আমাদের কি হয়েছে? কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেখুন প্রত্যেকটি জীবের আত্মার সঙ্গে আত্মার মিলন হয়েছে। আপনার সঙ্গে আমার, আমার সঙ্গে তার, তার সঙ্গে তার, আত্মার সঙ্গে আত্মীয়তা জড়িয়ে জড়িয়ে এইভাবে মহাপ্রভুর প্রচার রয়েছে মা। কিন্তু আমরা সেগুলো কখনো ভাবি না। এই জন্য মহাপ্রভু কি করেছিলেন যে আমি ঘরে ঘরে গ্রামে গ্রামে বৃন্দাবন সাজিয়ে দেব, যেখানে বসে একসঙ্গে একত্রিত হয়ে সে জাতির বিচার না করে যে কেউ ব্রাহ্মণ কেউ বৈষ্ণব, আমরা অহংকার করি, আমি সিভিল কাস্ট, আমি হায়ার কাস্ট, এরকম অনেক মানুষের মধ্যে অহংকারগুলো থাকে। সেই অহংকারগুলো যেন না থাকে, সেগুলোকে দূরীভূত করবার জন্য এই বৃন্দাবন সাজানো হয়েছে মায়েরা। এই যে 365 দিন আমরা অহংকার করি, আমি যদি একটা মন্দির করি আর একজনকে বলি দেখো এই মন্দিরটা আমি করেছি, আমার ছেলে বিদেশে চাকরি করে, এই যে আমার আমার করছি। চিন্তা করে দেখুন, এই যে দিনে দিনে 365 দিনে অহংকারগুলো বেড়ে গেছে, সেই অহংকারগুলো আমাদের দূরীভূত করবার জন্য এই হরিবাসর। আজকে দেখুন সবাই মিলেই আসনে বসে আছেন মা, আপনাদের এখানে কোনো ঘৃণা নেই। কত দূর থেকে কত হাজার হাজার মানুষ কত জায়গা থেকে হেঁটে এসেছে, তার এই পায়ের ধুলার মধ্যে আপনারা দামি দামি কাপড় পরে বসেছেন। কেন আপনাদের এই ধুলার উপরে ঘৃণা নেই? কারণ এই ধুলা হলো বৃন্দাবনের ধুলা। কিন্তু আপনি অন্য জায়গায় আমার বাড়িতে যদি যান, আমি আপনাকে আসন না দিয়ে চেয়ার নিয়ে দিয়ে বলি দিদি এখানে বসে পড়ো, আপনি ওই ধুলার মধ্যে বেনারসি কাপড় পরে বসতে পারবেন? কেন? আপনার মনে সংকোচ বাঁধবে যে এইখানে বসলে আমার কাপড়টা ধুলো হয়ে যাবে, ময়লা হয়ে যাবে। কিন্তু আজকের এখানে বলুন তো আপনাদের কাপড়ের ধুলোর কোনো চিন্তা নেই, ব্যাংকে লক্ষ লক্ষ টাকা আছে তার চিন্তা নেই, আছে কি মাইরা? তাহলে এখানে আমরা সবাই সমান। এই যে সবাই সমান, মহাপ্রভু এইটা জগৎকে বোঝাতে চেয়েছেন, শিক্ষা দিতে চেয়েছেন যে তোমরা যেমন কর্ম করেছো এইভাবে এসেছো, কিন্তু এখানে সবাই কিন্তু সমান।
রাধে রাধে।
তিনতলা বাড়ির মালিক যিনি, তার যতটুকু সম্মান, যে পথের ভিখারি তারও ততটুকু এই জায়গায় সম্মান। আহ, মহাপ্রভুর কি অবদান! তাই বলছে তৃণাপি শুনিচেন তর রিপ সহিষ্ণুনা অমানি না মানদেন কীর্তনিয়া সদা হরি। তাই ভক্তমণ্ডলী, ভক্তমতী মায়েরা, গ্রামে প্রত্যেকটি মানুষ, কমিটি বাবুরা, তারা কত ক্লান্ত পরিশ্রম করে বাড়ি বাড়ি ভিক্ষে করে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা সকলে হাত বাড়িয়ে দিয়েছেন। সেই ভিক্ষা দ্রব্য মাথায় করে এনে এত সুন্দর বৃন্দাবন সাজানো শুধু ওই একটা জিনিসের জন্য, আমাদের অহংকারকে ত্যাগ করার জন্য মা, আর কিছু নয় মা।
জয় নিতাই, জয় রাধেশ্যাম।
আপনি কীর্তন শুনবেন, ভগবানকে দেখতে পাবেন না। আমি যে এত কীর্তন গাইছি, আমরা এত আসরে আসরে কীর্তন গাইছি, কত কাঁদছি, কত হাসছি, কত নাচছি, তাহলে আমরাও ভগবানকে পাই না, তাহলে আপনারাও পাবেন না। তাহলে কীর্তনটা দেবো কেন? না, কীর্তন দেওয়াটা হলো ভগবানকে ভালোবাসা সেবার অঙ্গ। ভগবানকে ভালোবাসতে গেলে তার যে সেবার অঙ্গ, শ্রবণং কীর্তনং শরণং বন্দনং পাদ সেবনং অর্চনং দাস্য সখ্য আত্মনিবেদনম।
একবার কৃষ্ণ নামে যত পাপ হারে,
যত পাপ হারে,
পাপীর সাধ্য নাই এত পাপ করে, তত পাপ করে।
আহা হরি বল।
তত ভগব করে।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই যে 365 দিন সংসারে থেকে আমরা এই কিছু কুকর্ম, কিছু খারাপ কিছু না জেনে করে ফেলি, সেইগুলো মহাপাপ হয়ে যায় আমাদের। আর সেইগুলোকে দূরীভূত করবার জন্য মহাপ্রভু জগৎকে শিক্ষা দিলেন যে ঘরে বসে হরিনাম করলে আর এই হরিবাসরে যদি এসে একবার হরিবোল বলতে পারো, তাহলে তোমাদের সারা 24 ঘন্টার 1 লক্ষ পাপ ধৌত হয়ে যাবে। 365 দিন আমরা যে কত পাপ করছি, সেই পাপগুলো খণ্ডন হবে কেমন করে? না হরিবাসরে আসতে হবে। আর হরিবাসরে এসে শুধু চুপ করে বসে থাকলে হবে না, কি বলতে হবে মায়েরা? এই দুটি বাহু তুলতে হবে। দেখি মায়েরা বাবারা কেমন দুটি বাহু তুলতে পারেন, একটু তুলুন তো দেখি। বাবা বাবা, একটু উলুধ্বনি শঙ্খধ্বনি করুন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল। বাহ, এই যে দুটি বাহু তোলা হলো মায়েরা, বাহ বাহ বাহ। এই যে হরিবাসরে এসে মায়েরা প্রথমে দুটি বাহু তুললেন, দেখুন কি উপকারগুলো আছে। দুটি বাহু তুললে ঘৃণা, লজ্জা, ভয় তিনটি দূরে চলে গেল।
রাধে রাধে।
আপনার কোটি কোটি টাকা ব্যাংকে আছে, কিন্তু এখানে এসে আপনি দুটি বাহু তুললেন।
হরে কৃষ্ণ।
এই যে দুটি বাহু তুললে কি লাভ হলো? ঘৃণা, লজ্জা, ভয় তিনটি দূরে চলে গেল। এবারে আমরা কি বললাম? হরি বল। এই যে হরি বল কথাটি বললে কি আমাদের পুণ্য লাভ হবে? বলছে হরি বল, হ অক্ষরে হয় দ্বাপর যুগের লীলা। দ্বাপর যুগে ভগবান কৃষ্ণচন্দ্র যত লীলা করেছেন মা, সেই লীলাগুলো আপনার হৃদয়ে স্মরণ হয়ে যাবে যদি একবার হ অক্ষরটা উচ্চারণ হয়। তাহলে হ অক্ষরে হয় দ্বাপর যুগের লীলা, রি অক্ষরে হয় ব্রজগোপীর মন যে হরিলা। ব্রজগোপীদের মন হরণ করেছিলেন যিনি আমার গোবিন্দ। তাহলে হরি বল, বো অক্ষরে হয় বাহুবর্ণ, রাধারানীর বাহুবল। আর ল অক্ষরে হয় লবঙ্গ মঞ্জুরি যার নাম। হরিবল বলিলে হয় রাধা কৃষ্ণের 1 লক্ষ নাম। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
হরি বল হরি বল
দেখেছেন মায়েরা, এই যে আপনারা দুটি বাহু তুলে হরিবল বললেন, এটা মহাপ্রভুর কথা কিন্তু, শচীনন্দন দাস অধিকারী বলছে তা নয়, কখনো ভাববেন না। মহাপ্রভুর মুখার্ষিত বাণী। এই যে একবার হরিবল বললেন, 1 লক্ষ পাপ ধৌত হয়ে গেল। মন প্রাণ দিয়ে, মন প্রাণ দিয়ে যদি বলেন ভক্তি করে যে হরি বল হরি
হরি বল।
হরি
হরি বল।
হরি
মহাপ্রভু বলেছেন, এক হরি নামে যত পাপ হরে, পাপী হইয়া তত পাপ করিতে পারে। আর বলেছেন, লক্ষ জপিন যৎ ফলং আসতে পাবনতি মানবা তৎ ফলং পাবনতি রাধা কৃষ্ণ ইতি কীর্তন লক্ষণাম। বলছে লক্ষ জপিন যৎ ফলং, এটা কে কাকে বলেছিল? না মহাদেব মহামায়া দুর্গাকে বলেছিল মায়েরা। খুব সুন্দর কথা মায়েরা। দেখুন, এখন একদিন মহামায়া দুর্গা, একটা ছোট্ট ঘটনা মায়েরা, মহামায়া দুর্গা ঠিক বিকেল বেলা, মানে এরকম সময় সূর্য ডুবে যাওয়ার আগে, এখনকার দিনে নয়, আগেকার দিনে মায়েদের একটা কাজ ছিল, সূর্য ডুবে যাওয়ার আগে বিকেল বেলা সংসারের সব কাজকর্ম ছেড়ে মায়েরা কি করতে যেতেন বলুন তো? জল আনতে যেতে হতো। আজ থেকে 30 বছরের কথা আগেই ধরুন না, 40 বছর আগেকার কথা ভাবুন। তখন এত বাড়িতে বাড়িতে কলে জল আসতো না, কিনে খাবার জল, কল টল ছিল না তখনকার সময়। জল আনতো কোথা থেকে? কোনো গ্রামে দূর দূরান্তে কোনো পুষ্করণী পুকুর থাকলে, প্রতিষ্ঠিত পুকুর থাকলে সেই পুকুরের জল এনে কাপড় দিয়ে ছেঁকে সেগুলোকে আমরা পবিত্র হিসাবে পান করতাম সেই জল। আর বিকেলবেলা হলে মায়েদের সেই কলসি নিয়ে জল আনতে যেতে হতো। এখন কৈলাসে মহাদেব মহামায়া দুর্গা, মহাদেব কোথায় থাকে মায়েরা? হ্যাঁ, কৈলাসে থাকে। বাহ, খুব ভালো কথা। মহাদেব কৈলাসে থাকে কেমন করে? ভস্ম মেখে নন্দী ভৃঙ্গিকে নিয়ে কৈলাসে মনের আনন্দে শ্মশানে মশানে থাকে। কিন্তু মহামায়া দুর্গা এখন বিকেলবেলা কি করেছে মা, ওই জলের কলসিটা কক্ষে করে নিয়ে জল আনতে গিয়েছে। এবার জল আনতে গিয়েছে, জল আনতে গেলেই একটা মায়েদের সারাদিন সংসারে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন, আর ওই সময়টা বেছে নেন কলপাড়ে গেলে দেখবেন সকল মায়েরা একত্রিত হন। ওরকম জল আনতে গেলে সকল বান্ধবীরা প্রতিদিন ওই একই টাইমে যেতে যেতে কি হয়, বন্ধু বান্ধব হয়ে যায়। এখন মহামায়া দুর্গা যখন জল আনতে গিয়েছে, এবার জল আনতে গিয়ে দেখে মা সকল বান্ধবীরা একত্রিত হয়েছে, মহামায়াকে পেয়ে সকলেই আনন্দিত। আনন্দের মধ্যে একটা কথা বলে ফেলেছে মহামায়া, বলে ও মহামায়া, আরে স্বামী হচ্ছে আমাদের পরম দেবতা। কারণ দেখবেন হঠাৎ দেখা হলে বেশিরভাগ মানুষের সংসারে কথাটা আলোচনা হয় কি, যদি কোনো নতুন মেয়ে বিয়ে হয়, সে যদি জল আনতে যায়, পাড়ার লোকেরা কি বলবে, এই মামনি তোর বর কেমন হয়েছে রে, বলে না মা, আগে জিজ্ঞাসা করে। তারপরে যখন কোনো শাশুড়ির সঙ্গে দেখা হবে বা অন্য কোনো বয়স্ক মাসিমার সঙ্গে দেখা হবে, তারা কি করবে, এই তোর শাশুড়ি কেমন রে, তোর শ্বশুর কেমন হয়েছে রে, এগুলো আমরা আলোচনা করি।
ঠিক তেমনি এইবারে স্বামীর আলোচনা করতে করতে এখন মহামায়া দুর্গাকে বলে ফেলেছে, শোন মহামায়া, স্বামী হচ্ছে পরম দেবতা। তাই আমরা কি করি জানি, স্বামীর নাম জপের মালায় জপ করি, স্বামীর মঙ্গল হয়, স্বামীর পরমায়ু বাড়ে। বলে খুব খুব ভালো কথা। বলে তাই নাকি, আমি তো কখনো করিনি। বলছে তাহলে তুই করবি আজ থেকে। বলে হ্যাঁ, আজ থেকে আমি স্বামীর নাম জপ করব জপের মালায়। কারণ স্বামীর যদি মঙ্গল হয়, তখনকার সময় প্রত্যেকটি মানুষ চায় স্বামীর মঙ্গল কামনার্থে হ্যাঁ যা বলবে তাই করত। সেই কথা শুনে এখন মহামায়া বাড়ি এসেছে। আর মহামায়া বাড়ি এসে স্বামীর নাম জপের মালায় জপ করছে। আচ্ছা মায়েরা কারা কারা জপের মালা দেখেছেন একটু হাত তুলুন তো। জপের মালায় যে বাবাজিরা জপের মালায় জপ করে না, দেখেছেন আপনারা? জোরে বলুন। হ্যাঁ এই তো বাহ। তাহলে জপের মালা দেখেছেন, ওই জপের যে মালাটা, ওই কাঠিটায় কটা কাঠি আছে জানেন? জানেন না তাই তো? ওটা 108টা কাঠি আছে। ওই 108টা কাঠি আছে, ওই একটা করে কাঠি একবার করে ধরে নাম করলে, হ্যাঁ আবার একটা কাঠি ধরে নাম করতে করতে দেখবেন 108 বার যখন আপনার নামটা হবে, গুরুদেব শিখিয়ে দেবেন এগুলো বীজ মন্ত্র, তখনই দেখবেন আপনার এক মালা হয়ে গেল। এই যে এক মালা হলো বলে এখানে দেখবেন 16টা বা 8টা ছোট ছোট কাঠি ঝোলানো থাকে আলাদাভাবে। মানে আপনি আজকের সারাদিনের মধ্যে কত মালা করলেন সেটা আপনি বুঝতে পারবেন। এই জন্য একটা টেনে দিলেন, মানে এক মালা হলো। এবার আবার এক মালা হলে দুটো টানলেন, দু মালা হলো। আবার এই 108 বার নাম করলেন, তিনটে হলো, তিন মালা হলো। কেউ 4 মালা, কেউ 8 মালা, কেউ 16 মালা, কেউ 32 মালা, কেউ 1 লক্ষ, কেউ 2 লক্ষ, কেউ 3 লক্ষ, এইভাবে নাম করত। কারণ বৈষ্ণবরা করে মায়েরা। তা এখন মহামায়া, জয় নিতাই জয় গৌর, মহামায়া দুর্গা, জয় নিতাই
রাধে রাধে রাধে।
জয় নিতাই জয় গৌর। ইকোগুলো একটু কমিয়ে দাও না, সাউন্ডটা বাড়িয়ে রাখো। হ্যাঁ এই যে এদের ভোকালগুলো সম্বন্ধে, হ্যাঁ ওই কাগুলো কমিয়ে দাও।
প্রেসারটা দাও, প্রেসারটা দাও, সাউন্ডের প্রেসারটা দাও।
জয় রাধে হ্যালো।
জয় নিতাই জয় গৌর।
শ্যাম রাধে জয় নিতাই।
হ্যাঁ জয় নিতাই জয় গৌর, জয় রাধেশ্যাম জয় রাধেশ্যাম জয় রাধেশ্যাম জয় রাধেশ্যাম জয় গৌর জয় নিতাই। হ্যাঁ এরকম ক্লিয়ার করে দাও, আর একটু সাউন্ডটা বাড়াও, আর কোনো সাইডে কিছু এ করো না, একটু বাড়িয়ে দাও যতটা থাকে। জয় নিতাই জয় গৌর, বাস। জয় রাধেশ্যাম জয় রাধেশ্যাম জয় রাধেশ্যাম। মায়েরা শুনতে পাচ্ছেন তো আমার কথাগুলো? বাহ বাবা, ঠিক আছে ঠিক আছে। এখন মায়েরা এই যে হরিদাস, হরিদাস প্রতিদিন 3 লক্ষ নাম করতেন মা। 3 লক্ষ নাম না পূর্ণ হলে সেই হরিদাস জল গ্রহণ করতো না। আমারটা ঠিক আছে, একদম হাত দেবে না, ঠিক আছে।
এবারে জগাই মাধাই, নবদ্বীপে যে জগাই মাধাই, যে জগাই আর মাধাই প্রতিদিন 80 হাঁড়ি করে মদ খেত মা। দেখেছেন মা? শুধু তাই নয়, এত মদ খেত আর অত্যাচারও করত। সেই জগাই মাধাই দাদুর নাম ছিল শোভানন্দ রায়। ওই শোভানন্দ রায় একটা মান্যগণ্য ব্যক্তি, তার নাম ভাঙিয়ে ওই জগাই মাধাই নবদ্বীপে দুটো পুলিশের চাকরিটা হাসিল করে নিয়েছিল। এরা জগাই মাধাই নবদ্বীপে পুলিশের চাকরিটা হাসিল করে নিয়ে ওমা সেদিন থেকে তারা অত্যাচার শুরু করেছিল। যাদেরকে দুর্বল ভাবত তাদের ঘরে গিয়ে আগুন লাগিয়ে দিত। কোনো মা তার ছেলেকে কোলে করে নিয়ে বসে আছে ঘরের মধ্যে, ঘরে আগুন লাগিয়ে দিয়েছে, সে দাউ দাউ করে জ্বলে উঠছে। তাহলে সে মা কি করবে? সন্তানকে কোলে করে নিয়ে কে আছো আমাকে বাঁচাও বাঁচাও বলে ঘর থেকে বেরিয়ে এসে আছাড় খেয়ে ধুলায় পড়ে কাঁদত। তখন জগাই মাধাইয়ের বড় আনন্দ হতো। এত দুরাচার ছিল মা সেই জগাই মাধাই। কিন্তু দেখুন, সেই জগাই মাধাই যখন অত্যাচার বেড়ে গেল, তখন একদিন হরিদাস বলেছিল প্রভুকে, প্রভু তুমি একে তাকে যাকেই তুমি উদ্ধার করো না, আগে তুমি জগাই মাধাইকে যদি উদ্ধার করতে পারো তাহলে নবদ্বীপে পতিত পাবন বলে সবাই বলবে।
হরি বল, হরি বল।
এই জন্য তখন কি করেছিল, ওই নিতাই গিয়েছিল জগাইয়ের কাছে, ওরে জগাই তুই যা খুশি কর না কেন কিচ্ছুই বলবো না, কিন্তু একবার তুই বল। দেখেছেন মায়েরা, আমি এক্ষুনি বলেছিলাম না হরি বল কথাটি, যখনই জগাই মাধাই হরি বল বলতে গিয়ে বলল না কি, এই বলে সঙ্গে সঙ্গে কাছে ছিল মদের কলসি, ওই মাটির কলসি নিয়ে মেরেছিল কার? নিতাইয়ের মাথায়। যখনই মারলো মস্তকতে ওই মাটির কলসি ভেঙে গিয়ে মস্তক ফেটে রক্তের ধারা বেয়ে যাচ্ছে মা। তবুও দেখুন, আমাদের যদি কেউ একটা গালে চড় মারে আমরা কি করি? পাড়ায় গিয়ে আর দু চারটে ছেলে নিয়ে এসে, চলো আমাকে গায়ে হাইরে চোখে মেরে একেবারে নাক মুখ ফাটিয়ে দেবো। কি গো মায়ের, আমরা প্রতিশোধ নেওয়ার জন্য ছুটে যাই। কিন্তু মহাপ্রভু কি শিক্ষা দিল? ওরে জগাই, ওরে মারাই, শোন, মেরেছিস ভালো করেছিস, তবু একবার তুই হরি বল বল, হরি বল বল, হরি বল বল।
হরি বল।
নিতাই গৌর বিমানন্দে হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি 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 হরি
ভক্তমণ্ডলী, ভক্তমতী মায়েরা, মস্তক ফেটে রক্তের ধারা বেয়ে যাচ্ছে, তবুও বলছে ওরে জগাই মেরেছিস ভালো করেছিস, তবুও তুই মুখে একবার হরি বল বল। সেই জগাই মাধাই যখন গৌর নিতাই দুইজনে গিয়ে জগাই মাধাইকে আলিঙ্গন করলো মা, দেখুন যখনই জড়িয়ে ধরলো আলিঙ্গন করলো, পরশমণির পরশে লোহা যেমন সোনা হয়ে যায়, বাহ, পরশমণির পরশে লোহা যেমন সোনা হয়ে যায়, তেমনি আজকের মহাপ্রভুর পরশে জগাই আর মাধাই হাত থেকে মা মদের কলসি চলে গেল, মদের কলসি চলে গেল। সেই হাতে নেমে এলো জপের মালা, অবাক হয়ে যাবেন মা।
ও
সেই হাতে জপের মালা নেমে এলো। সেদিন থেকে জগাই আর মাধাই 2 লক্ষ করে নাম করতেন মা, জগাই আর মাধাই। কি আশ্চর্য দেখুন মায়েরা, হরিদাস করতেন 3 লক্ষ নাম আর জগাই মাধাই করতেন 2 লক্ষ নাম। আর সেই জগাই মাধাইকে পরশ করবার জন্য সারা পৃথিবীর মানুষ ছুটতে ছুটতে গিয়ে নবদ্বীপে ছুটে যায়, গিয়ে জগাই মাধাইয়ের চরণ প্রান্তে লুটিয়ে পড়ে মা। কেন? জগাই মাধাইকে স্পর্শ করলে যেন আমাদের মধ্যে এই যে দেহের মধ্যে যে জগাই আর মাধাই আছে, সেই জগাই মাধাই যেন দূরে চলে গিয়ে কৃষ্ণ প্রেম ভক্তি যেন হৃদয় উদয় হয়।
হরি বল হরি বল।
দেখেছেন মায়েরা? তা আজকের সেই মহামায়া দুর্গা, মহামায়া দুর্গা আজকে বাড়িতে বসে বসে জপের মালায় জপ করছে মা, জপ করছে মা। জপের একটা নিয়ম আছে, আপনি জপ করতে করতে মাঝখানে ছেড়ে দিয়ে আনো কথা বলছেন, আবার জপ করছেন, তা করলে হবে না মা। এই জপের আপনি যতক্ষণ না শেষ করেন, 100 বার শেষ করে আপনি কথা বলুন, নালে নাম অপরাধ হয়ে যায়, সেবা অপরাধ হয়ে যায়। যেমন একটা কথা বলি মায়েরা, আপনারা যদি কোনো বাড়িতে অতিথি আসে, তাকে যখন আপনি সেবা দেন মা, খাবার থালাটা বাড়িয়ে দিয়ে কোনো মায়েদের গ্রামে পাড়ায় যদি কোনো দিদির সঙ্গে গল্প করেন মা, তাহলে সেবা হবে? সেবা থালাটা বাড়িয়ে দিলেন, আত্মীয় এসেছে, আপনাকে কাছাকাছি থাকতে হবে। কি চাই তাকে সম্পূর্ণ সেবা দেওয়ার পরেই, সম্পূর্ণ করে মুখশুদ্ধি দেওয়ার পরে তবেই আপনি কাজ সম্পূর্ণ করলেন, তবেই সেবা সন্তুষ্ট হলো। ঠিক নামটাও তেমনি। এই যে মায়েরা কীর্তন শুনবেন, যতক্ষণ কীর্তন শুনবেন, হয়তো কীর্তনিয়ার গলা খারাপ হতে পারে, কোনো কীর্তনিয়ার ভাষা খারাপ হতে পারে, তবুও কিন্তু কীর্তন।
যখনই আসরে বসবেন তখন যতক্ষণ না এই লীলাটি শেষ হয়, কীর্তনটা শেষ হয়, ততক্ষণ কিন্তু আপনারা বসে থাকবেন। এটা সেবা চলছে আপনাদের। আবার ওই একটা কীর্তনে চলে গেল, আবার একটা কীর্তন নিয়ে আসতে আসতে ওই যে সময়টুকু আধ ঘন্টা সময় মনে হয়েছে, তখন একটু বাইরে গিয়ে কেউ ঘুরে আসলো, হ্যাঁ একটু সময় একটু একটু হাঁটাচলা করে এসে আবার বসলেন। কিন্তু যখন বসবেন মন দিয়ে 3 ঘন্টা একেবারে সেবা দেবেন মান। কারণ বৃন্দাবনে সঙ্গে ভগবান কৃষ্ণের যে লীলাগুলো মা, অষ্টকালীন যে লীলা, এই যে 24 ঘন্টাকে নিত্য লীলা যেগুলো ভাগ করেছেন মা, 3 ঘন্টা 3 ঘন্টা, 8 3 24, ওই 3 ঘন্টা হচ্ছে একটা লীলা মানে সেবা। এই সেবাকে সম্পূর্ণ করবেন, তখনই আপনি 100-র 100 পুণ্য লাভ পাবেন। আমরা সংসারে থেকে যে পুণ্য অর্জন করব কি করে, মনুষ্য জন্ম করে আমি ছেলে মেয়ে পুত্র পরিজনকে নিয়ে বাস করি, তাহলে এই মনুষ্য জন্ম, এই স্থূল প্রবর্তক সাধক সিদ্ধ, এই যে স্তরে আপনি উঠবেন কি করে? স্থূল মার্গ থেকে আমরা প্রবর্তক মার্গে আছি, এরপরে সাধক, তারপরে সিদ্ধ। তাহলে কৃষ্ণ ভজন করব কি করে মায়েরা? এই সংসারে থেকে কিছু পুণ্য কর্ম করতে করতে এরপরে জন্মে যদি আবার একটা উঁচু জায়গায় যেতে পারি, তারপরে আবার একটা উঁচু জায়গায় গিয়ে পৌঁছলে জীবাত্মা পরমাত্মার মহামিলন হয়ে যাবে, ভক্ত ভগবানের মহামিলন হয়ে যাবে। তখন আর ভগবানকে ডাকতে হবে না, সিদ্ধ মার্গে পৌঁছে গেলে। তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আজকের মহামায়া দুর্গা এখন ওই জপের মালায় জপ করছে, মনের আনন্দে জপ করছে মা। জপ যতক্ষণ না শেষ হবে দরজাটা বন্ধ করে দিয়ে জপ করছে। আর এমন সময় মহাদেব শ্মশান থেকে এসেছে। আশ্চর্য দেখুন, শ্মশানে মশানে যখন থাকে তখন আর মহামায়ার চিন্তা করে না, তখন একেবারে ভোলা মহেশ্বর, যিনি পরম বৈষ্ণব, যার মধ্যে কোনো কাম ক্রোধ লোভ মোদ মোহ মাৎসর্য কিছুই থাকে না, যিনি সব কিছুকে জয় করে ভোলা মহেশ্বর হয়েছেন, যিনি পরম বৈষ্ণব ত্রিভুবনে, সেই পরম বৈষ্ণব কিন্তু বাড়িতে যখন আসে মা, আসতে বাবা, বাড়িতে যখন আসে তখন মহামায়াকে না দেখতে পেলে এক বিন্দুও থাকতে পারে না। এসে দেখে দরজা বন্ধ, মহামায়াকে দেখতে পাচ্ছে না। মহামায়া, ও মহামায়া, মহামায়া, ও মহামায়া, মহামায়া, মহামায়া বলে ডাকছে। কিন্তু মায়েরা দেখুন, ওই যে মহামায়া ঘরের মধ্যে যে জপ করছে, জানে আর একটুখানি জপ করলেই আমার এই এক মালাটা সম্পূর্ণ হয়ে যাবে। কিন্তু সেটা তো আর স্বামীর তর সইছে না। দরজা বন্ধ দেখে মহামায়া মহামায়া বলে ডাকছে, দেখতে পাচ্ছে না, দরজা বন্ধ, দরজা এক লাথি মেরেছে। যখন দরজা এক লাথি মেরেছে মা, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেছে। দরজা খুলে গিয়ে দেখে মহামায়া বসে আছে। এ কি মহামায়া, আমি এতগুলো ডাক দিচ্ছি, তুমি আমার ডাকে সাড়া দিলে না কেন? মহামায়া তো বুঝতে পেরেছে, সঙ্গে সঙ্গে হ্যাঁ আঁচলের ভিতরে মালাটা লুকিয়ে বলছে, স্বামী গো, স্বামী আমি ভুল করেছি, আমায় ক্ষমা করে দাও। কি ভুল করেছো তুমি? তুমি কি করছো বসে বসে?